নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো বাঙালির অতি লোভনীয় একটা রেসিপি, সেটা হচ্ছে পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে কাতলা মাছের তেল দিয়ে চচ্চড়ি, যেটাকে বিয়ে বাড়িতে দেখবে, বিয়ে বাড়িতে করতো, অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়া বলে, সেই তরকারিটাই আমি আজকে করে দেখাবো। বাঙালির অতি লোভনীয় এটা, খুবই সুস্বাদু লাগে ভাতের পাতে। সকলে কিন্তু এটা আমরা খুব ভালো খাই। আমি মাছের তেলটা দেখো প্রথমে ভাজা করে নিচ্ছি, খুব ভালো মাছের তেলটা, কাতলা মাছের তেল, বড় মাছের তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে মাছের তেলটা ভাজা করে নিলাম। আর আমি পুঁই শাকটা কেটে নিয়েছিলাম, পুঁই শাকটা কেটে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিলাম, তাহলে পুঁই শাকের ডাঁটাগুলো আর আলুগুলো একটু নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কুমড়ো আর বেগুনগুলো, কারণ কুমড়োগুলো প্রেশার কুকারে দেওয়া যাবে না, প্রেশার কুকারে দিলে একদম গলে যাবে। ভালো করে দেখো আমি কুমড়োগুলো বেগুনগুলো ভেজে নিয়ে পুঁই শাকটা, সেদ্ধ করা পুঁই শাকটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমাকে একে একে দিয়ে দেবো, আমি নুন দেবো, হলুদ দেবো, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু জলটা মরে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে। আর হচ্ছে মাথাগুলো আমি লাল করে একদম ভেজে নেব। মাথাগুলো লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম পুঁই শাকের জল যেন না থাকে সেইভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা মাছের তেল দিয়ে মাছের মাথা দিয়ে ছেঁচড়ার তরকারি, একটু গন্ধ টন্ধ থাকলে পারে ভালো লাগবে না, ভালো করে না নাড়লে কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোয়। দেখো অনেকটাই আমার হয়ে এসেছে নাড়তে নাড়তে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ছেঁচড়ার তরকারি। ভাতের পাতেই এটা আমরা আজকে খাবো, খুব ভালো লাগে। এইভাবে যদি বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারো, ভীষণ সুস্বাদু লাগে। এক থালা ভাত এই দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যায়। যতক্ষণ জল থাকবে ততক্ষণ আমি এটা এইভাবে নেড়ে নেব। এই দেখো আমরা ভাতের পাতে নিয়ে নিয়েছি, সবাই মিলে বসে খাচ্ছি ছেঁচড়া দিয়ে পুঁই শাকের। দারুণ এক।